আমরা পাথরপাড়া এসেছি। আপনারা জানেন এই পাথরপাড়া এলাকায় আমরা বিগত পনেরো বছর একটি স্বৈরাচারী সরকার কিভাবে আমাদের উপরে নির্যাতন করেছে, অত্যাচার করেছে। আব্দুল আলী মেম্বার সাহেব এখানে উপস্থিত আছেন, তার ভাই শওকত সাহেব এখানে উপস্থিত আছেন।
হ্যাঁ রে ম্যাম,
আপনারা জানেন যে শওকত সাহেবের গায়ে গায়ে আওয়ামী সরকারের নির্যাতনের সময় যে গুলি লেগেছিল, সেই গুলি আজও তার শরীরে রয়ে গেছে।
আরে এটাই আগে, আপনারটা পরে, এটা আগে, এটাতে ডাইরেক্ট ই চলতেছে।
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। বিএনপি জুলুম, নির্যাতন, মামলা, হামলা রাজনীতিতে বিশ্বাস করে না। আপনারা বলতে পারবেন না যে বিএনপি কোনো দিন কোনো অন্যায়ভাবে কারো উপরে জুলুম করেছে। আমরা ষোলো বছর এই এলাকার এমপি ছিলাম, পরবর্তী ষোলো বছর আওয়ামী লীগ এখানে এমপি ছিল। জুলুম করে এই এলাকার মানুষকে অতিষ্ঠ করে জেলে পাঠিয়ে, এমনকি তারা ইফতার পর্যন্ত লুটপাট করে নিয়ে গেছে। তার ইতিহাস আপনারা শুনেছেন একটু আগে, এবং তারা কিভাবে এই দেশের মানুষের সমস্ত সম্পদ লুণ্ঠন করে লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আপনারা টেলিভিশনে দেখেছেন, পত্রিকায় দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন। কাজে আজকে
এটা আস্তে আস্তে।
আনন্দের সঙ্গে আমরা বলতে পারি, বাংলাদেশ থেকে ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী আওয়ামী লীগ কাপুরুষের মতো পালিয়ে গেছে এবং তারা বিদায় হয়েছে। এবং আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার ঘোষণা দিয়েছে যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে এদেশে ইনশাআল্লাহ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। কেন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন কেন অনুষ্ঠিত হবে? তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে হবে, যে গণতন্ত্রের জন্য আজকে থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে।